কমন, খুবই আনকমন একটা আইটেম। এই যে দেখেন হাফ প্লেট, এটা এটা দুইটা মিলে কিন্তু আবার ফুল হবে। তো যেটাই নেবেন মাত্র একশো টাকা করে। তারপরে এপাশে যদি আপনারা দেখেন দর্শক, এই যে বাটার ডিশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে। এগুলো ছোট হবে, বড় হবে। এই যে দেখেন এগুলা, ভাইয়া এটা কত? একশো টাকা দর্শক। এই যে দেখেন যে এই যে দেখেন ফ্রস্টেড করা গ্লাস কিন্তু দর্শক, এগুলা এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকা। এই ওয়াইন গ্লাস তাও পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা কিন্তু একশো টাকা করে কিন্তু দর্শক। তারপরে এই যে পানির মগগুলো আছে, হুম এই যে দেখেন দর্শক, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক। প্রচুর কালেকশানগুলো আছে, তো যেটাই নেবেন মাত্র একশো টাকা। তারপরে আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে মিষ্টি আইসক্রিম সার্ভিংয়ের জন্য এগুলো নিতে পারেন আপনারা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে, হান্ড্রেড টাকা করে দর্শক। এটা দেখেন, এটাও হবে দুইশো টাকা করে কিন্তু, মাত্র দুইশো টাকা করে। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কারিবল, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা দর্শক। যেটা নেবেন কিন্তু মাত্র দুইশো টাকা করে। দর্শক সবাই কেমন আছেন? তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু আমরা দর্শক ঢাকা নিউ মার্কেটে। তো আপনাদেরকে কিন্তু একশো টাকা দামের কিন্তু প্রোডাক্টগুলো দেখাবো। তো দর্শক তাদের কিন্তু অফার চলতেছে, এই যে দেখেন যে কোনো পণ্য কিন্তু মেলা অফারে কিন্তু আপনারা কিন্তু একশো টাকায় পাবেন। আর এটা হচ্ছে বিএম কালেকশন। এই যে দেখেন দর্শক, বিশাল মূল্য ছাড়। নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন, স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। যেটাই নেবেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো টাকা করে। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো হচ্ছে মার্বেল আইটেম দর্শক, এগুলো প্রত্যেকটাই দাম আসবে কিন্তু হান্ড্রেড প্লাস টাকা। তো এই যে দেখেন এগুলা, এটাও চলে আসবে কিন্তু দুইশো পঞ্চাশ, এটা চলে আসবে দুইশো পঞ্চাশ। প্রচুর কালেকশন আছে দর্শক, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো যেটাই নেবেন আপনারা তো হান্ড্রেড প্লাস টাকা হতে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক দেখেন এই যে আনটাই নেবেন আপনারা কিন্তু একশো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে ডিপ প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। খুবই আনকমন এবং খুবই সুন্দর কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা দর্শক। রাফ অ্যান্ড টাফ আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। তারপরে এটা দেখতে পারেন, এটাও চলে আসবে একশো টাকা, এটাও চলে আসবে কিন্তু একশো টাকা করে। বড় প্লেটগুলো কি একশো ভাইয়া? হ্যাঁ, একটু দেখানো যাবে একটা ব্ল্যাক কালারটা। এই যে দর্শক দেখেন এত বড় সাইজের এক কালারের প্লেট মাত্র একশো টাকা। দেখেন না, কালার হবে না, যেটাই নেবেন একশো টাকা, চার পাঁচটা কালার হবে দর্শক। আচ্ছা thank you. তো আমরা যদি একটু দেখাই দর্শক, এই পাশে এগুলো একশো টাকা। তারপরে এখানে বিভিন্ন ধরনের কিন্তু কফি মগের ভেরিয়েশন আছে, দেখেন আপনারা প্রত্যেকটারই দাম চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। কালারগুলো কিন্তু খুবই জোস, এই দেখেন মাত্র একশো টাকা। এটাও চলে আসবে একশো টাকা, এটাও চলে আসবে একশো টাকা। আর এগুলা তো একেবারে অতুলনীয় দর্শক, এই যে দেখেন। তো যেটাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা হলেই কিন্তু আপনারা কিন্তু দর্শক আপনারা কিন্তু কালেকশানগুলো কিন্তু নিতে পারছেন। তারপরে এই পাশে যদি এই পাশে যদি আমরা একটু দেখাই দর্শক, ওয়াও, এই যে কালেকশানগুলা এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা।
একশো টাকা ব্যাচ, যে কোনো আইটেম একশো, ভিতরে বাইরে একশো, ভিতরে বাইরে একশো। একজন লোক পাড়া কই গেল দেখ।
দর্শক আপনারা কিন্তু এগুলো প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন কিন্তু হান্ড্রেড টাকা। কয়টা কালার হবে দেখেন, ওয়ান টু থ্রি ফোর, চার চারটা কালারের মধ্যে কিন্তু পাচ্ছেন আপনারা। তারপরে এই যে রয়্যাল ব্লুর ভিতরে কিন্তু পাবেন আপনারা, এগুলো প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক হান্ড্রেড টাকা। খেয়াল করেন কেজেড এর ঠিক অপর পাশেই দর্শক আপনারা কিন্তু তাদের আউটলেটটা পাবেন। এটা হচ্ছে বিএম কালেকশন দর্শক, অফার চলতেছে, যে কোনো কালেকশনটাই পাবেন আপনারা কিন্তু একশো টাকা করে। তো আমরা যদি একটু এই পাশে দেখাই, দেখেন এখানে ওভাল শেপের, আচ্ছা দামি মাল এগুলো না। আচ্ছা দর্শক এইটা হচ্ছে দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা। এই তারপরে এই যে দেখেন প্লেটগুলা, এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র দুইশো টাকা করে। এই যে প্লেট এগুলো দুইশো টাকা। তারপরে এই যে কারি বোলগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা কিন্তু মাত্র, এত বড় বড় দর্শক কারি বোল মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন। তো দর্শক এই পাশে খেয়াল করেন আপনারা, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফাইবারের, ফাইবার প্লাস্টিক, এগুলো অল আইটেম কিন্তু একশো টাকা। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন বাস্কেটগুলো একশো টাকা। তারপরে এটা হচ্ছে মশলা বক্স দর্শক, এখানে কতগুলো আছে দেখেন, তিন তিন ছয় দুই আট দর্শক, আট পিসের বক্স কিন্তু এটা, এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে এই যে দেখেন এটা, এটাও দেখতে পারেন, এটা এটাও হচ্ছে মশলা বক্স, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। আচ্ছা তারপর এটা হচ্ছে এগ বাস্কেট দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে এটা ল্যাপটপ স্টাইলের কিন্তু ক্যারিয়ারও আছে সাথে, খুবই চমৎকার, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। তারপরে এখানে দেখেন খুব সুন্দর সুন্দর স্পুনগুলো আছে, রাইস স্পুন, এগুলো এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু হান্ড্রেড টাকা করে। এই পাশে দেখেন, এ পাশে গোল্ডেন কালারের সিক্স পিস হান্ড্রেড টাকা না। আচ্ছা তারপর দর্শক এই যে চিমটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড। তারপরে এই ম্যাট দেখেন, এগুলা এগুলা সিক্স পিস হান্ড্রেড টাকা দর্শক। তো এরকম প্রচুর কালেকশন আছে দর্শক, তো আপনারা যারা নিতে চান চলে আসবেন। এই যে দেখেন এটা চলে, এটা কত পিসের ক্লিপ ভাইয়া? আঠারো পিস, আচ্ছা হান্ড্রেড টাকা। তারপরে এইগুলো দেখতে পান এগুলো, আচ্ছা আচ্ছা ওকে, এগুলো যেটাই নেবেন আপনারা, এগুলো যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা করে। কিন্তু এটা কি ব্রাশ হোল্ডার, এটা এটাও চলে আসবে কিন্তু ব্রাশ হোল্ডার, এটা হান্ড্রেড টাকা দর্শক। তারপরে এগুলো হচ্ছে ক্লিনিং আইটেম, এগুলো যেটাই নেবেন হান্ড্রেড টাকা করে কিন্তু চলে আসবে। তারপর ক্লিপ, ক্লিপ কত এটা হান্ড্রেড টাকা না দর্শক, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু হান্ড্রেড টাকা করে পাচ্ছেন আপনারা। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ভেজ, এটা এটাও হান্ড্রেড টাকা দর্শক। এই যে দেখেন এটা খুবই সুন্দর কিন্তু, এটা মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপরে এখানে যদি খেয়াল করেন আপনারা, এখানে মশলা বক্সগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো না হান্ড্রেড টাকা করে।
পানি আছে।
তারপর এই পাশে কিন্তু এই যে মেলামাইনের খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, চাইলে কিন্তু এই আইটেমগুলো আপনারা দেখতে পারেন। এই যে দেখেন খুবই চমৎকার, এটা
ভিতরে অন্যরকম আছে না?
এটা হচ্ছে বেঙ্গলের,
ওই আপু ভিতরে আছে, হ্যাঁ ভিতরে।
বেঙ্গলের কিন্তু এগুলা এগুলো হান্ড্রেড টাকা করে কিন্তু পাচ্ছেন। তারপরে এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন এটা, আচ্ছা এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা, এটাও চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে দর্শক। এই যে দেখেন দর্শক, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো দর্শক এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ট্রে কিন্তু এগুলা রাইস থেকে শুরু করে যে কোনো খাবারই সার্ভিং করতে পারবেন আপনারা। এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু। এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু বিভিন্ন ধরনের বক্সগুলো আছে। এই যে দেখেন কফি পট আছে, এখানে টি পট আছে, এগুলো যেটাই নেবেন আপনারা চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে। তারপরে এখানে এই যে খুব সুন্দর সুন্দর জগ আছে দর্শক, এগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো এই পাশে যদি আপনারা একটু খেয়াল করেন দর্শক, এখানে বিভিন্ন ধরনের মামপটের ভেরিয়েশন আছে, তো এগুলো যেটাই নেবেন আপনারা কিন্তু হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক আপনারা পাচ্ছেন। এই যে অফার চলতেছে দর্শক, যেটাই নেবেন হান্ড্রেড টাকা। এখানে ফোর পিসের সেটগুলো দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক এই যে দেখেন এখানে ফোর পিসের যে সেটগুলো আছে এগুলো চলে আসবে কিন্তু মাত্র, আচ্ছা সিলিকন প্লাস্টিক ফাটবে না তো না, মাত্র হান্ড্রেড টাকা করে।
সিলিকন প্লাস্টিক। না না,
আচ্ছা এগুলা কি ওয়ান পিস হান্ড্রেড টাকা?
এটার ভিতরে দুই পিস, দুই পিস হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 এটা ভিতরে টু পিস থাকবে।
ওই যে সামনে ডিসপ্লে করা আছে, দুই পিস।
আচ্ছা আচ্ছা হান্ড্রেড টাকা।
জি, এটার ভিতরে আরেকটা আছে, তিন পিস, তিন পিস, তিন পিস আছে, ওই একটা আছে চার পিস, ওই যে ওই পাশে পাঁচ পিসও আছে।
তারপরে এখানে কি এগুলো থ্রি পিসের সেট? হ্যাঁ আচ্ছা থ্রি পিসের সেট। আচ্ছা দর্শক এগুলো থ্রি পিস, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা। এখানে ফোর পিসের এটা, এটাও হান্ড্রেড টাকা। তারপরে ফাইভ পিসের কোনটা এটা না?
চার পিস হয়ে পাঁচ।
আচ্ছা এটা যেটা, এটা ফোর পিসের, এটা হান্ড্রেড টাকা। এটা ফাইভ পিসের, এটাও কিন্তু হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক আপনারা। তারপরে এই যে দেখেন ডাইনিংয়ে কিন্তু প্লেট রাখার জন্য এটা ছোটোর মধ্যে, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো এখানে বিভিন্ন ধরনের বাস্কেটগুলো আছে, এগুলো নিতে পারবেন আপনারা হান্ড্রেড টাকা করে। ওয়াও। তারপরে এই যে দেখেন এই যে ছাঁকনিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে কিন্তু আটা ময়দা সুজি দর্শক, এগুলো চালনি নিতে পারবেন আপনারা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপর টুলগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। প্রচুর কালেকশন আছে দর্শক, তো আমরা পুরো দোকানটা দেখিয়ে দিচ্ছি, তো আপনারা যাদের প্রয়োজন হয় নিতে পারবেন। তো এই পাশে আছে কিন্তু কিচেন আইটেম বিভিন্ন ধরনের, একটু দেখাই আমরা। এই যে দেখেন ওয়াও, এই যে রুটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফ্রাই করার জন্য কিন্তু এগুলো নিতে পারেন আপনারা হান্ড্রেড টাকা। তারপরে এটা যেটা, এটা হচ্ছে চা কফি করার জন্য, মিল্ক করার জন্য, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। দর্শক এখানে দেখেন এই যে ডিশগুলা বড় সাইজের এগুলা, এই যে দেখেন এটাও চলে আসবে হান্ড্রেড টাকা করে। তারপর মেশার দেখতে পাচ্ছেন, এই যে মেশারগুলোও চলে আসবে হান্ড্রেড টাকা করে দর্শক। মানে মেলার মতো দর্শক, বাণিজ্য মেলাতে যেরকম স্টল সেরকমই এগুলা, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। প্রচুর কালেকশন আছে। তারপর আমরা এই যে দেখেন এগুলো রাইস কারি যে কোনো খাবার সার্ভিং করতে পারবেন, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা। তারপরে এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখেন দর্শক, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপর এখানে হাড়ি ভেরিয়েশনগুলো আছে দর্শক, এই যে দেখেন এই হাড়ির ভেরিয়েশন, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। তারপরে সবচেয়ে দরকারি যেটা দর্শক, এই যে দেখেন কড়াই, কারি কড়াই দর্শক দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো দর্শক স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে বিএম কালেকশন, আর এ হচ্ছে তাদের নাম্বার। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশানগুলো কিন্তু দর্শক নিতে পারবেন। আপনারা যারা সরাসরি চলে আসবেন, একশো চুয়াল্লিশ নাম্বার দোকান এটা, আর না চিনলে এই নাম্বারে কল করবেন, তারা কিন্তু রিসিভ করবে। প্রচুর কালেকশন আছে দর্শক। তো এপাশে যদি খেয়াল করেন তাদের এই যে দেখেন বিভিন্ন ধরনের সিরামিক আইটেমগুলো আছে, এই যে দেখেন প্রচুর কালেকশন আছে। তারপরে পাশাপাশি এখানে দেখেন আপনারা এইখানে যে কালেকশানগুলো, এই কালেকশানগুলো কিন্তু খুবই চমৎকার, বিভিন্ন প্রাইসের, এটা হান্ড্রেড প্লাস টাকা। পাশাপাশি যারা আপনাদের বেবিদেরকে খেলনা দিতে চান, এই যে বেবিদের খেলনা কালেকশানও আছে হান্ড্রেড টাকা। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।